আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি এখন দুপুরের খাবার রেডি করছি। তো আজকে দুপুরে কিটা দেখাইলাম একটু দেখাই আপনার লগে শেয়ার করি ছোট্ট একটা ভিডিও। আর পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। তো দুপুরের নিচে যে মাংস তরকারি, পোলাও, চিকেনের পোলাও আর খাংলা মাছের তরকারি আর বাজি আছে। তো এগুলা দিয়ে আজকের খাবার। আর সাথে নিচ্ছি কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ, এইগুলা দিয়া খাবার আজকের দুপুরের। তো আজকের দুপুরের খাবারটা কেমন হয়েছে কমেন্ট করে জানাইবা। আমার কাছে তো খুব ভালো লাগে, আর বিশেষ করে আমার খাংলা মাছের তরকারিটা। খাংলা মাছের সরিষা দিয়ে রান্না করছিলাম, আর খাংলা মাছ আমার কাছে খুবই ভালো লাগে। তো বিসমিল্লাহ কই আমি আমার খানা শুরু করে দিছি। আর ফুলাব দিয়ে আর মাংস বোনা দিতে কত মজা লাগে জানেন তো, কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে। খাংলা মাছ আর সরিষা দিয়ে নিলাম এখন। আমার প্রিয় মাছ খাংলা মাছ।